গুড মর্নিং প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে না ভিডিওটা আমি একটু দেরি করে শুরু করছি, কারণ না আজকে বাড়িতে একটু অসুবিধা হয়ে গেল, তাই আর এখন আছি আমরা বাদে। আজকে না নদীতে জল বেড়ে জল বাড়ছে, তো আমরা এখন সবাই চলে যাচ্ছি নদীতে জল দেখতে, কারণ নদীতে না সামনাসামনি না জল দেখা হয় না, শুধু বাঁধের উপর থেকে জল দেখা হয়। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এখন আমাদের নদীতে গিয়ে। তো দেখো আমরা নদীতে চলে আসছি, আর আজকে আমাদের নদীতে প্রচুর জল বেড়েছে, আর বাচ্চারা খুব মজা করে জল জল দেখতেছে, আবার কেউ মাছ ধরতেছে, আবার বাচ্চাগুলো আবার ওই যে নদী থেকে যে লাকড়িগুলো ভাসিয়ে আসে সেই লাকড়ি ধরতেছে, সেই মজা হচ্ছে। আজকে আমরা প্রায় নটা অবধি এই ঘাটেই ছিলাম, ঘাটে আমরা নদী দেখতেছি, কেন নদীতে এখন বর্ষার দিন তো নদীতে জল বাড়বে, দেখতে খুব ভালো লাগে। আর তোমাদের কার কার বাড়ির সামনে নদী আছে কমেন্ট করে বলো তো। আমাদের তো বাড়ির সামনে নদী আছে, তাই আমরা এই নদীর দৃশ্যটাকে আমরা দেখতে পারি। আর সামনে আরও বর্ষা আছে, সেই বর্ষার সময় তোমাদেরকে দেখাবো কেমন জল বাড়ে। টাটা, চলে আসবো এখন বাড়ি। তো বাড়িতে চলে এসে দশটা বেজে গেছে, মেয়েকে কোনো রকম প্রেশার কুকারে ভাত করে আর ডিম পোস্ট করে মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিলাম স্কুলে। আর এখন আমি সবজিগুলো সব কাটবো। আর আজকে কি অসুবিধায় পড়ে গেছে জানো, আজকে না আমার কল দিয়ে যেটুকু জল বাড়াচ্ছিলো, পাম্পটা তো আগেই নষ্ট হয়ে গেছে, তারপর কল যেটুকু জল বাড়াচ্ছে কল দিয়ে আর জল বাড়াচ্ছে না, আর পাম্পটা ঠিক করে নিয়ে আসানোর পর পাম্প দিয়ে জল বাড়াচ্ছে না। এখন কি করতে লাগতেছে আমাকে জানো, এই মানুষের বাড়ি থেকে জল টেনে টেনে আমাকে কাজ করতে লাগতেছে। কি অসুবিধা হচ্ছে বলো, কিছু থাক আর না থাক বাড়ির মধ্যে না কলটাই মেন, জলের কাজ দরকার হয়, কারণ জলটা আমাদের সব দিক দিয়ে দরকার হয়। তো আজকে জল নেই, আর আমাদের বাড়িতে না খুব জল লাগে। আর কি অবস্থা দেখো আজকে, কল খারাপ হয়ে আছে। কল খারাপ বলতে না, কল দিয়ে জল বাড়াচ্ছে ঠিকই, কিন্তু সব পুরো কাদা বের হচ্ছে, শুধু মনে কি কাদা কাদা জলটা দিয়ে মিশ করে রেখে দিয়েছে। তো খুব অসুবিধা হচ্ছে। তো সকাল থেকে ছয় বালতি জল টানা হয়ে গেছে, তোমাদের দাদাভাই দু বালতি আমাকে জল এনে দিল। আর সবজিগুলো কাটাকাটি করানোর পরে আমি আবার জল আনতে চলে যাব পাশের পাশের বাড়ির থেকে জল। আর জল টেনে টেনে অনেক কাজ করা যায় বলো, বাড়িতে ছিল এতদিন পাম্প, সেই পাম্পও নষ্ট হয়ে গেছে, কলও খারাপ হয়ে গেছে, বলো কি কপাল না আমার, এই কপালে কি বলবো আর। চলো তোমাকে আমাদের কলের জল দেখাচ্ছি তোমাদেরকে। তো এই দেখো বন্ধুরা কলের জল, এটা কি বলবা তোমরা, কাদা জল বলবে না এটাকে গঙ্গার জল বলবে, কি বলবে বল? এই জল দিয়ে কি বাসন মাজা যায়, কাপড় কাচা যায়? তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে এখন আমার, আমি জল আনতে চলবো। ও তার আগে না আমি একটু বালিশগুলো না রোদ্দুরও দিয়ে দিই, যে বললাম ঘাড়ের ব্যথা করে, তোমার দাদা ভাইয়েরও আজকে ঘাড়ের ব্যথা, তো বালিশগুলো রোদ্দুরও দিয়ে আমি এখন চলে যাব জল আনতে। জল আনতে তোমাদের সঙ্গে দেখা। আমার কলের জলটা কেমন ঘোলা বাড়াচ্ছে জানি না কেন ঘোলা বাড়াচ্ছে, নদীতে হয়তো জল বাড়ছে ওর জন্য নাকি, কিন্তু শুধু আমারই কলের জল ঘোলা বাড়াচ্ছে, আদার্স আর কালো কলের জল ঘোলা বাড়াচ্ছে না। তো সকালবেলা মিস্ত্রি এসে ঠিক করে দিয়ে গেল, কি কি সব পাল্টায় গেল, প্রায় আটশো টাকার মতন খরচা হলো, তবু কল ঠিক হলো না। তবু কল দিয়ে দেখি যেরকম ঘোলা জল তো ওরকমই ঘোলা জল। আর এদিকে না আমার অনেক কাপড় আছে, কাপড় পাটি পাপোশ অনেক আছে, এখন এগুলো আমি ধোবো কী করে জানি না। এখন আমাকে মানুষের কল থেকে টেনে টেনে জল টেনে টেনে এনে কাজ করতে হবে। সকাল থেকে ছয় বালতি জল টেনে এনে কাজ করলাম, তোমাদের দাদাভাই দু বালতি এনে দিয়েছে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ভেন্ডি ভাজি আর ভাত। যত আজকে মেয়েকে প্রেশার কুকারে ভাত করে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, কল খারাপ বুঝতে পারছো, জানি না এখন কি হবে। এখন আমি এই যে সব কাপড় টাপড় নিয়ে চলে যাবো মানুষের কলে কাপড় কাচতে, কারণ কাপড় তো জল টেনে টেনে কাপড় কাচা অসম্ভব। তো মানুষের কলে জল টেনে কাপড় কাচতে চলে যাবো, কাপড় টাপড় কেচে আবার জল বাসন মাজার জন্য, তো এই জল দিয়ে বাসন মাজা যাবে না। তো পরে দেখা হচ্ছে আমি কীভাবে জল টেনে এনে কাজ করতেছি। চলো এই যে বালতি হাতে চললাম জল আনতে। क्या कर रही है रे आशी? हम लोग का कल अब कल खराब हो गया रे, पानी लाने जा रही है। हाँ ना कादा निकल रही है। खुलो तुम लोग का गेट। दिनू आया, दिनू आया, वो कॉल किया किया कि आठ सौ रुपया लेके गया और कल से पानी नहीं निकल रही, सिर्फ कादा निकल रही है। तो इसलिए बोल रहे कि तुम लोग को घर से एक बाल्टी पानी लेके बर्तन सब माज लेंगे, फिर चला जाएंगे उस घर में कपड़ा काटने के लिए, कुकू लोग का घर में। कौन वो लोग का काम क्या है? पानी नहीं होता है तो बहुत दिक्कत होती है ना हंसी। उस पानी से ना बर्तन सब माजेंगे, पानी से सिर्फ कादा निकल रही है, कादा और बालू। तो बोल के नहीं पानी ले जाते हैं। गेट लगा दो, हम पानी लेके जाती है। তো বন্ধুরা দেখতে পালে এই দুপুরবেলা রোদ্দুরের মধ্যে আমি কিভাবে মানুষের বাড়ি থেকে জল টেনে টেনে এনে কাজ করতেছি। করার কিছু নেই, উপায় নেই, কাপড় তো ধুতে লাগবে, কাজ তো করতেই লাগবে বলো। আর আমাদের প্রত্যেকটা কাজে তো জল লাগে, জলের জলের খরচাটা আমাদের বেশি হয়। তো কলটা যেহেতু আমার এখন জলটা এরকম বাড়াচ্ছে, তো ভাবলাম যে না মানুষের কলে আর কি কাপড়গুলো নিয়ে যাবো, তো কলে আমাদের কলেই ধুয়ে নিই। আর কলের জলটা দিয়ে দু তিনবার ধুয়ে দিয়ে তারপরে ভাবছি এই জলটা যে দু বালতি জল এনেছি, দু বালতি জল দিয়ে লাস্টে একদম ধুয়ে দিয়ে তারপরে মেলে দেবো। দেওয়ানোর পরে তারপরে আবার না সকালে না মিস্ত্রি আসছিলো জানো, মিস্ত্রি এসে না দেখে গেছে চেক বল আবার বাটি সব পাল্টানোর পরও দেখতেছে এরকমই ঘোলা জল। তো আমাকে বলতেছে কি তোমার দাদাভাই এখানে আমাকে বলি কলটাকে আবার নতুন করে গাঢ় উঠায়। তা আমরা বলছি না এই মুহূর্তে আমরা দশ হাজার টাকা পাবো না, দশ হাজার টাকা কোথায় পাবো, এখন হাত খালি, অভাবের সংসার। আমি বলছি না থাক এখন আর করতে লাগবে না, কিছুদিন কষ্ট করি। আর কষ্ট না করলে বন্ধুরা কিষ্ট পাওয়া যায় না। তো যখন চান টান করে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো যে বন্ধুরা জল টেনে নিয়ে এসে আবার চান করে নিলাম। চান টান করে যখন চলে আসলাম একটু রান্নার রুমে, একটু মাছও গেল তো মাছ নিয়ে নিলাম। এটা মাছটা নিয়েছি গুটুনের জন্য, মাছটা যদি একটু নরম হয়ে গেছে তো কম দামের মধ্যে দিয়ে গেল, তো আমি দিয়ে যাও আমার গুটুন সোনাকে ভেজে ফ্রিজের মধ্যে রেখে দেবো, এটা দিয়ে আমাদের গুটুন সোনা হয়ে যাবে। কেন গুটুন আবার না মাছ মাংস ছাড়া ভাত খেতে চায় না। আর এদিকে তোমার দাদাভাই আমাকে ডাকতেছে যে ঘরে তাড়াতাড়ি আসো, আমার ঘাড়ে ব্যথা করতেছে, একটু মলম লাগিয়ে দাও। তাই আমি বললাম কি দাঁড়াও মাছটা ভেজে তারপরে আমি আসতেছি তোমার ঘাড় মালিশ করার জন্য। আর এদিকে না গুটুন সোনা খুব দুষ্টামি করে, তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
গুটুন, গুটুন, বাবাকে উঠা, উঠা তো, বাবাকে উঠা তো, দেখ বাবা কেমন করে শুয়ে আছে। বাবাকে উঠা, উঠা বাবাকে, যা উঠা, ঘুম থেকে উঠা। কেমন লাগতেছে? উঠা বাবাকে, উঠা, উঠা।
মালিশ করতে তো, এটা মালিশ করতে দেবো এমন।
তো তোমাদের দাদা ভাইয়ের ঘাড়ে ব্যথা খুব, তো একটু মুভ দিয়ে ঘাড়টাকে ভালো করে মালিশ করে দিই, দেওয়ানোর পরে একটা ওষুধ দিয়ে দেবো। তোমার দাদাভাই কিন্তু বললাম যে একটা ওষুধ খেয়ে নাও, তাহলে ঘাড়ে ব্যথাটা কমে যাবে। বলে কি না, তুমি মালিশ করে দিলে কমে যাবে। আর এদিকে আমি হাসতেছি কেন জানো, তোমার দাদাভাইকে না আমি মালিশ করে দিচ্ছি, তোমার দাদাভাই না চিল্লাচ্ছে। আর গুটুন দেখে না ভাব লাফ দিয়ে না এখন ওর বাবার কোলে যায় বসবে। গুটুন ভাবছে কি আমি মনে হয় বাবাকে ধরে মারতেছি। তো তোমার দাদাভাইকে বললাম যে জল নিয়ে আসি, কেন পরে না ভুলে যাবো জলটা আনতে, সন্ধ্যা লেগে গেলে আবার সন্ধ্যাবেলাতে কারো বাড়ি থেকে জল আনা যায় না। তো তোমার দাদাভাই বললে কি ঠিক আছে তুমি যাও, বালতিগুলো ভরে নাও, বালতিগুলো ভরা হলে আমাকে ডাকো, আমি তোমাকে জলটা এনে দিচ্ছি। তা বললাম কি ঠিক আছে। তো এখন চলে যাবো আবার জল আনতে। তো জল আনতে যাই আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বালতি হাতে নিয়ে গুটুনকে বলছি, গুটুন বাবা চলো জল আনতে যাই। তো গুটুন তো আমি বাইরে বাইরে, গুটুন আমার সাথে বাইরে বাড়াবে। তো এখন চলে যাচ্ছি গুটুন কিনে জল আনতে। আর এখন না চারটা বাজে, চারটার সময় দেখো কত রোদ্দুর আছে। জল আনতে যাচ্ছি, আর এদিকে আমাকে জিজ্ঞাসা করতেছি Rinki বালতি হাতে নিয়ে কোথায় যাচ্ছিস? তো আমি বললাম এই যে যাচ্ছি জল আনতে, আমার কল দিয়ে না জল উঠতেছে না, খালি কাদা উঠতেছে। আর এদিকে না মাকে ফোন করে বলে দিব যে মা আজকে আমি বাড়ি যাচ্ছি না, কারণ আজকে না আর বাবার বাড়িতে যাওয়া হবে না, সারাদিন জল টানতে টানতে না শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে, তো যাবো না। এখন আবার দু বালতি জল নিয়ে যাবো, নিয়ে যাই এই দু বালতির মধ্যে এক বালতি ঘরের রান্নার রুমে রাখবো, আর এক বালতি রাখবো কলের পাড়ে। কলের পাড়ে রাখবো কেন, মেয়ে টিউশন থেকে এসে মুখ ধুবে, একটু আমি আমি রাতে মুখ ধুয়ে নেবো। আর কলে জলটা দিয়ে না ওই বাথরুমে যাওয়া না আসানোর জন্য হয়ে যাচ্ছে, হাত পা ধোয়ানোর জন্য হয়ে যাচ্ছে। তো জল এক বালতি জল তোমার দাদা ভাই নেবে, আর এক বালতি আমি নিয়ে এখন চলে যাবো। আবার কাপড়গুলো মেলে দিয়েছি, কাপড়গুলো উঠিয়ে নেবো। আর গুটুন চলে গেছে খেলতে। তো আমার ভিডিওটা না কার কার ভালো লাগলো কমেন্ট করে জানিও, লাইক দিও, পাশে থেকো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এরকমভাবে আমার ভিডিওগুলো দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। তো টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে না আবার নেক্সট ভিডিওতে, আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, আর তোমাদের সাথে মনের কথা আমি সব শেয়ার করবো। টাটা, দেখা হচ্ছে।